বাংলাদেশ যে কারণে অন্য দেশকে আক্রমণ করে না, তার কয়েকটি প্রধান কারণ হল: ১. শান্তিপূর্ণ নীতি। বাংলাদেশের মূল নীতিই হল সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। আমরা শান্তি ও সহযোগিতায় বিশ্বাস করি। ২. আন্তর্জাতিক আইন মানা। বাংলাদেশ জাতিসংঘের সদস্য। আমরা আন্তর্জাতিক নিয়মকানুন মেনে চলি। সেই নিয়মে বলা আছে, কোনো দেশ বিনা কারণে অন্য দেশকে আক্রমণ করতে পারে না। ৩. অর্থনৈতিক সীমাবদ্ধতা। যুদ্ধ করতে অনেক টাকা লাগে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, যেখানে শিক্ষা, স্বাস্থ্য ও গরিব মানুষের উন্নতিতে বেশি খরচ করা হয়, যুদ্ধের জন্য নয়। ৪. ভূগোল ও প্রতিবেশী দেশের বিষয়। বাংলাদেশের চারপাশে আছে ভারত ও মিয়ানমারের মতো বড় দেশ। যদি কোনো যুদ্ধ শুরু হয়, তাহলে সেটি বাংলাদেশের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। ৫. জাতিসংঘে শান্তিরক্ষী হিসেবে ভূমিকা। বাংলাদেশ বিশ্বের অন্যতম বড় শান্তিরক্ষী বাহিনী পাঠায়। এর মানে হল, আমরা যুদ্ধ নয়, বরং শান্তি প্রতিষ্ঠায় বিশ্বাস করি। ৬. স্বাধীনতার ইতিহাস। আমরা নিজেরাই একটি বড় যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছি। তাই আমরা যুদ্ধের ভয়াবহতা খুব ভালো বুঝি। তাই আমরা চাই না আর কোনো দেশে যুদ্ধ হোক। এই কারণগুলোর জন্যই বাংলাদেশ কখনোই অন্য কোনো দেশকে আক্রমণ করে না। আমরা শান্তি, কূটনীতি এবং সহযোগিতাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি।